তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? তো আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানান। আজকে হচ্ছে 7 দিন, দেখতে দেখতে 6টা রোজা কমপ্লিট হয়ে গেল, আর আজকে 7 দিনে পড়ে গেল রোজা। আর আমার 30 দিনের মধ্যে 7 দিন মাইনাস হয়ে গেল, আর মাত্র 23 দিন বাকি আছে। তো এখন জোহরের টাইম, জোহর নামাজ পড়ে নেব। দোকান থেকে চলে এলাম। আজকে দোকান থেকে একটু দেরি হয়ে গেল আসতে, 1:30 বেজে গেছিলো। আর এখন একটু দেরি করে জোহরের নামাজটা পড়তে হবে আমাকে। তো জোহরের নামাজটা পড়ে নিই, দিয়ে আপনাদের সাথে আসরের সময় কথা বলছি। তো দেখা হচ্ছে আসরে। তো বন্ধুগণ, আসরের টাইম হয়ে গেল, এখন আসরের নামাজ পড়ে নেব। আর আসরের নামাজ পড়ে ইফতারের কিছু জিনিসপাতি বাজার করব, তারপরে ইফতার করব। তো বন্ধুগণ, নামাজটা পড়ে নিই, তারপরে আপনাদের সাথে ইফতারের সময় দেখা হচ্ছে।
5টা বেজে 43 মিনিট।
তো বন্ধুগণ, এখন রোজা ইফতার খোলা হয়ে গেল, ইফতার খুলে নামাজ পড়ে নিলাম। আর আজকে 7টা রোজা কমপ্লিট হয়ে গেল। তো যারা এতক্ষণ ধরে এই শেষ অবধি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা এগিয়ে যাও নিজের জীবনে এভাবে। আর এখন দোকান যাব, দেখা হচ্ছে কালকের দিনে। কালকে অষ্টম দিন, কালকে দেখা যাক। আজকে তো ভালোই কাটলো দিনটা আল্লাহর রহমতে। আজকে দোকানে অনেক ভিড় ছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো বললাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে কালকের দিন।
আমার না।
34 টাকা টাকা দিয়ে পাঠাবে।